নমস্কার বন্ধুরা, যখন আর কোনো মাছের রেসিপি খেতে ভালো লাগে না, একঘেয়েমি ঝোল ঝাল ভর্তা একই হয়ে যায় খেতে খেতে, তখন কিন্তু একই রকম মাছ দিয়ে ঘরোয়া যে মাছ রুই কাতলা তাই দিয়ে তৈরি করে নিতে পারেন আজকের এই রেসিপিটা। একদম অন্যরকম রুই মাছের চাইনিজ, রুটি ভাত দুইয়ের সাথে কিন্তু বেশ ভালো লাগবে। এখানে আমি রুই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর রুই মাছের অবশ্যই পেটির দিকটা নিয়েছি, আর পেটিগুলোকে একটু লম্বা করে কেটেছি, একটু সরু করে লম্বা করে কেটে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে কিছুটা জল দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দেবো এই পেটিগুলোকে। মাছগুলো দেওয়ার পরে আমি দুটো স্লাইস পাতিলেবু কেটে দিয়ে দিলাম। এই লেবুটা দিলে মাছের যে আঁশটেনে গন্ধটা থাকে সেটা একদমই চলে যাবে। এবার মাছটাকে আমি মিনিট 5-7 ভালো করে মিডিয়াম টু হাই হিটে রেখে ফুটিয়ে নেব, যাতে মাছটা সেদ্ধ হয়ে যায় আর মাছের মধ্যে যে আঁশটেনে গন্ধটা থাকে সেটা একদম চলে যাবে। মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে আমি মিনিট 5 ভালো করে ফুটিয়ে নিচ্ছি। মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এগুলোকে জলটা ঝরিয়ে নিয়ে উঠিয়ে নেব। মাছগুলোকে জল ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবার এই সেদ্ধ মাছগুলোর থেকে আমি কাঁটাটাকে বার করে নেব। মাছগুলো যখন সেদ্ধ করবেন পুরোপুরি সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু মাছ ভেঙে যাবে। সেই জন্য সেদ্ধটা কিন্তু ওই 5 মিনিটের মতনই করতে হবে। আর এতে কী হবে, কাঁটাটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। মাছের কাঁটাগুলোকে এমনভাবে বার করে নেব যাতে মাছটা ভেঙে না যায়, মাছটা যেন গোটা থাকে। আর মাছের গায়ে যে ছালটা রয়েছে সেটাকেও আমি তুলে ফেলে দিচ্ছি। মাছের স্কিনটাকেও আমি তুলে দিচ্ছি, আর কাঁটাটাই যে পুরোপুরি আমি কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে কাঁটাটাকে আমি আর ভাঙিনি, তাহলে মাছটা খুলে আসতো, সেই জন্য এই কাঁটাটাকে রেখে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস, এর সাথে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, আর দেব একটু স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে মাছটাকে একটু মাখিয়ে নেব। লেবুর রস, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। মাখিয়ে এটাকে মিনিট দুয়েক রেখে দিচ্ছি। একটু সাবধানে মাখাতে হবে, মাছগুলো যেহেতু ভাপানো রয়েছে। এবার এই প্লেটের সাইড থেকেই নিয়ে নেবো 2-3 চামচের মতো শুকনো ময়দা। এবার এই ময়দার মধ্যে এই ম্যারিনেট করা মাছগুলোকে আমি একটু কোট কোট করে নেব। এতে আর কোনো রকম জল দেব না, এই শুকনো ময়দার মধ্যেই মাছগুলোকে একটু কোট করে নিচ্ছি। দেখুন একটু আস্তে করতে হবে, সাবধানে, কারণ মাছগুলো যেহেতু পাতলা করে কাটা রয়েছে এগুলো ভেঙে যাবে, সেই জন্য। আর তার সাথে যেহেতু কাটাটা নেই তার কারণে কিন্তু ভেঙে যেতে পারে, খুব সাবধানে এটা কিন্তু করতে হবে। এই শুকনো ময়দাগুলোকে কোট করে মাছগুলোকে সাইডে রেখে দিচ্ছি।
মাছগুলোকে কোট করে নিয়েছি। আর কিছু জিনিস নিয়েছি গাজর, লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি গাজর, নিয়েছি টমেটো, টমেটোটাও লম্বা করে কাটা রয়েছে, পেঁয়াজ লম্বা করে কেটে নিয়ে এগুলোর কিন্তু এই পাপড়িগুলোকে ছাড়িয়ে নেব। দুরকমভাবে পেঁয়াজটাকে কেটে নিয়েছি, এরকমভাবে লম্বা করে কেটে নিয়ে আমি পেঁয়াজের পেটালসগুলোকে আলাদা করে নিচ্ছি। আর কিছুটা নিয়েছি কোচানো পেঁয়াজ, এর সাথে নিয়েছি ক্যাপসিকাম লম্বা করে কেটে নেওয়া, রসুন কুচি আর আদা কুচি। এবং ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। এটা তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে যে প্রথমে মাছগুলোকে কোট করা রয়েছে এই মাছগুলোকে আগে ভেজে নেব। একটা একটা করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে একসাথে সবগুলো দেবেন না, অনেকগুলো মাছ থাকলে অল্প অল্প করে দিয়েই এগুলোকে কিন্তু ভাজতে হবে। তবে এই আঁচটাকে কিন্তু একদম বাড়িয়ে ভাজতে হবে, কারণ কমিয়ে ভাজলে মাছগুলো ভেঙে যাবে। সেই জন্য আঁচটাকে মিডিয়াম টু হাইতে রেখে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেলে এগুলোকে উল্টে আরেক পিঠও ভেজে নিচ্ছি। বেশ লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে উঠিয়ে রেখে দেব।
আচ্ছা, মাছগুলোকে তুলে নিয়ে এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি রসুন কোচানো আর আদা কোচানো। এর সাথে আমি যে দু রকমের পেঁয়াজ কেটে নিয়েছি, আমি যে কুচিয়ে নেওয়া পেঁয়াজটা রয়েছে সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু ফ্রাই করে নেব। আদা কোচানো, রসুন কোচানোটা খুব সুন্দর ভাজার ফ্লেভার আসবে। একটু হালকা কালার চেঞ্জ হয়ে গেলে আমি গাজরটা দিয়ে দিচ্ছি। গাজরগুলো লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি। গাজরটাকে এর সাথে একটু ভেজে নেব। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণ দিয়ে ভালো করে গাজরটাকে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। 2 মিনিট মতো গাজরটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব
চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো, যেগুলো বাদবাকি সবজিগুলো যে ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একত্রে একসাথে নাড়াচাড়া করে নেব। তবে এগুলো কিন্তু খুব একটা ভাজা হবে না বা নরম হবে না, এগুলো একটু ক্রাঞ্চি থাকবে। 2-1 মিনিট হাই ফ্লেমে এগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। টমেটোটা যেন এরকম খুব একটা গলে না যায়, পেঁয়াজ ক্যাপসিকাম এগুলো যেন একটু ক্রাঞ্চি থাকে, একটু কচকচে ব্যাপারটা থাকে। এবার এর মধ্যে দিয়ে দেবো tomato sauce 1 table spoon, soya sauce 1 teaspoon, red chilli sauce দেবো 1 টিস্পুন আর গ্রিন চিলি সস দেবো 1 টিস্পুন।
এবার এর মধ্যে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা সম্পূর্ণ অপশনাল, যদি মনে হয় নাও দিতে পারেন। এটাতে একটু রঙটা ভালো আসবে সেই জন্য অ্যাড করলাম। এবার ভালো করে এই সমস্ত কিছুকে একসাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকেও খুব সাবধানে হালকা হাতে এগুলোকে সব সবজির সাথে সসের সাথে মিশিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু রান্না করতে খুব বেশিক্ষণ সময় লাগে না। এবার মাছগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিলে খুব, এগুলো যদি টস করা যায় খুব ভালো হয়, না হলে আমার মতো খুন্তি দিয়ে হালকা হাতে মিশিয়ে নেবেন। একটু সামান্য চিনি অ্যাড করলাম, দিয়ে ভালো করে এগুলোকে আবারও মিক্সড করতে থাকবো। একদম ভালো করে টস করা হয়ে গেলে বা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার গোলা জল অ্যাড করে দেবো, যাতে একটু এটা আঠালো ব্যাপারটা আসে, মানে একটুখানি গ্রেভিটা সুন্দর মতো টাইট টাইট হয়। এটা একদমই প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার চিলি রুই। খুব ইজি একটা রান্না, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। রুটি ভাত সবের সাথেই বেশ ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন সমেত। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করতে ভুলবেন না, রেসিপিটাতে একটা লাইক দিয়ে দেবেন আর শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। আর কমেন্টস করে কিন্তু জানাতে ভুলবেন না আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। ওপর থেকে সামান্য একটু রোস্টেড তিল ছড়িয়ে দিয়ে সার্ভ করতে পারেন।